যুগ যুগ ধরে নিজেদের অস্তিত্ব টিকিয়ে রাখার জন্য পরিচিত তেলাপোকা, যেখানে মানুষ পৌঁছানো সম্ভব হয় না সেসব জায়গায় খুব সহজেই এরা পৌঁছাতে পারে। এ কারণেই উদ্ধার অভিযান বা কারখানা পরিদর্শন সহ বিভিন্ন ক্ষেত্রে সাইবর্গ তেলাপোকা ব্যবহার করার উদ্যোগ অনেক আগেই গ্রহণ করেছিলেন বিজ্ঞানীরা। এবার এক নতুন উৎপাদন পদ্ধতি উদ্ভাবন করেছেন গবেষকরা, যার মাধ্যমে তেলাপোকাদের উপর একটি ইলেকট্রনিক ব্যাকপ্যাক স্বয়ংক্রিয়ভাবে প্রতিস্থাপন করা যাবে। তেলাপোকাগুলোকে সহজেই নিয়ন্ত্রণের জন্য এর পিঠে ক্ষুদ্র একটি সার্কিট বোর্ড স্থাপন করবেন গবেষকরা। এই সার্কিট বোর্ডের সাহায্যে বৈদ্যুতিক সিগন্যাল পাঠিয়ে তেলাপোকার গতিবিধি নিয়ন্ত্রণ করা যাবে। গবেষকরা বলেন, তেলাপোকাদের মধ্যে একটি বৃহত্তম প্রজাতি মাদাগাস্কার হিংসি। এই প্রজাতির তেলাপোকা পূর্ণবয়স্ক হলে পাঁচ থেকে সাত দশমিক পাঁচ সেন্টিমিটার পর্যন্ত বৃদ্ধি পেতে পারে। তাই মাদাগাস্কার হিংসি তেলাপোকার ওপর উৎপাদন প্রক্রিয়াটি ব্যাপকভাবে পরীক্ষা করছেন তারা। পরীক্ষার ফলাফল দেখিয়েছে যে এই সাইবর্গ নির্দেশ পাওয়ার পর ঘুরতে, গতিরোধ করতে এবং বাধা পার করতে সক্ষম হয়েছে। পরীক্ষার দশ মিনিটের মধ্যে চার বর্গমিটার এলাকায় আশি শতাংশ পরিমাপ করতে পেরেছে চারটি সাইবর্গ তেলাপোকা। আর এগুলো দূর থেকে নিয়ন্ত্রণ করা হচ্ছিল তাদের ইলেকট্রনিক ব্যাকপ্যাকের মাধ্যমে। অনেক সময় ভূমিকম্পের মতো দুর্যোগ বা বোমা হামলার মতো দুর্ঘটনার কারণে অনেকেই ধ্বংসস্তূপের নিচে চাপা বা আটকা পড়েন, যেখানে তাদের উদ্ধারের জন্য মানুষের পৌঁছানো সম্ভব হয় না। সেসব জায়গায় অনুসন্ধান ও তথ্য সংগ্রহের জন্য এসব জীবিত রোবট সহায়ক হতে পারে বলে জানিয়েছেন বিজ্ঞানীরা।